স্ত্রীর চারটি হক আদায় করা ছাড়া কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না। স্বামীরা যারা আছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, এগুলো এই মেসেজগুলো বাড়িতে নিয়ে যাবেন। অনেক স্বামীরা আছে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করে না, স্ত্রীকে সব সময় অলওয়েজ ক্রিটিসাইজ করতে থাকে, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। তারা যে একটা মানুষ, তারাও যে বাসায় কষ্ট করে, এটা অনেক স্বামীরা তাদের মাথায় আনতেই চায় না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, স্বামীরা ভালো করে মনে রাখবেন। স্বামীরা চারটি কাজ ছাড়া, স্ত্রীর চারটি হক যদি তারা আদায় না করে, তাহলে তারা জান্নাতে যেতে পারবে না। Will not go to paradise, তারা জান্নাতে যেতে পারবে না যদি চারটি কাজ না করে। এক নাম্বার কাজ হচ্ছে স্ত্রীকে মহারণা পরিপূর্ণভাবে আদায় করতে হবে। স্ত্রীকে মহারণা যদি কোনো স্বামী না দেয়, তাহলে কিন্তু তাকে জাহান্নামে যেতে হবে, সে জান্নাতে যেতে পারবে না। অনেক স্বামী আছে হিউজ পরিমাণ মহারণা ধরে, এক লক্ষ, দুই লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ টাকা মহারণা নির্ধারণ করে, কিন্তু শেষ পর্যন্ত সেটা সে দিতে পারে না। এ ব্যাপারে, মহারণার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরাতুন নিসায়ের চার নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা সুন্দরভাবে তোমাদের স্ত্রীদের মহারণা আদায় করো, সন্তুষ্টভাবে তাদের মহারণা আদায় করে দাও। কিন্তু দুঃখের বিষয়, অনেক স্বামী আছে কিছু টাকা দিয়ে তারপরে আর টাকা দিতে যায় না, মনে করে আমরা কেন স্ত্রীর পুরোটা মহারণা দান করব। সুতরাং সব সময় খেয়াল রাখতে হবে, স্বামী অবশ্যই অবশ্যই স্ত্রীর এই হক আদায় করতে হবে। এক নাম্বার হচ্ছে মহারণা পরিপূর্ণভাবে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্ত্রীর উপর নির্যাতন করা যাবে না, জুলুম করা যাবে না। যদি কোনো স্বামী তার স্ত্রীর উপর নির্যাতন করে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ওই স্বামীকে জাহান্নামে যেতে হবে। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে একজন মানুষ এবং সে এমন একজন মানুষ যে আপনার ভালোবাসায়, একমাত্র স্বামীর ভালোবাসায় সে তার মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, প্রিয় আত্মীয় স্বজনদের সকল ভালোবাসাকে ত্যাগ করে নিজের বাসাটা, নিজের প্রিয় বিছানা, নিজের প্রিয় বালিশ সবকিছু ত্যাগ করে আপনার ভালোবাসায় আপনার কাছে চলে এসেছে। আপনি কেন তার উপর নির্যাতন করবে? কিছু স্বামী এমন আছে যারা কাপুরুষদের মতো স্ত্রীর উপর আঘাত করতে থাকে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো স্ত্রীর উপর আঘাত করেন নাই। তার এগারো জন স্ত্রী ছিলেন, কখনো তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো স্ত্রীর উপর আঘাত করেন নাই। আপনি কেন আঘাত করতে যাবেন? এটা রাসূলের সুন্নাহ নয়। মনে রাখবেন, স্ত্রী হচ্ছে আপনার ভালো হওয়ার সার্টিফিকেট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, খায়রুকুম ওয়া খায়রুকুম আহলি। যদি তোমার পরিবার তোমাকে ভালো বলে তাহলে সত্যিই তুমি ভালো। ভালো করে মনে রাখবেন, স্ত্রী যদি কাউকে ভালো